মাংসে ভর্তি, বাটি নাড়া যাচ্ছে না। এটা মাত্র 70 টাকা। তো এই 70 টাকার বিনিময়ে যে এত ভালো হালিম দেওয়া হয়েছে সেটা মানে অবিশ্বাস্য। তো আমরা খেয়ে আপনাদের জানাবো রিভিউ কীরকম। দর্শক, এখানে তিনটা হালিম বানানো হচ্ছে। আমাদের দুইটা, মামা আমাদের দুইটা বড় দেন, 70 টাকার প্যাকেজ, প্রচুর পরিমাণ মাংস। আসলে বাংলাদেশে এরকম হালিম কোথাও পাওয়া যায় কিনা এটা আমার জানা নাই। এই প্রথম দেখলাম যে এই পরিমাণ মাংস দিয়ে অনেক সুন্দর হালিম। যাই হোক, আমরা টেস্ট করে রিভিউ জানাবো আপনাদের, সাথেই থাকুন। দর্শক, আমরা যাচ্ছি পাবনার সেই ঐতিহ্যবাহী জায়গা মাহমুদপুরের শহীদুল ভাইয়ের হালিম খাইতে। এই জন্য শহর থেকে একটা রিক্সা নিয়ে নিলাম এবং শহর থেকে এটার দূরত্ব হচ্ছে 8 থেকে 9 কিলোমিটার। গ্রামের পরিবেশ অনেক সুন্দর, রাস্তা খুব মনোরম একটা পরিবেশ, ওয়েদার অনেক গরম, তারপরেও বাতাস বইছে। আমাদের জার্নি আমরা স্টার্ট করলাম। ওয়েদার হট, বৃষ্টি আসতে পারে, আর এই বৃষ্টিতে হালিম খাওয়ার মজাই আলাদা। আমাদের সেই গন্তব্যস্থলে আমরা চলে আসছি। এখানে সেই ঐতিহ্যবাহী হালিম, আমরা এখানে টেস্ট করবো হালিম কেমন হয়। এটা হচ্ছে শহীদুল ভাইয়ের হালিমের দোকান, এখানে হালিম বিক্রি হয়। এটা কত করে বাটি?
40, এটি 70।
70, 40, 70। আসলে এখানে শুনছি অনেক ভালো মানের হালিম হয়। আজকে আমরা হালিম টেস্ট করব, করে আপনাদের জানাবো। এই যে হালিম দেখলে বুঝতেছেন অনেক সফট, মাংসের পরিমাণও ভালো। এটা ছোট হচ্ছে 40 টাকা আর বড় বাটি হচ্ছে 70 টাকা। 40 টাকার হালিমে পর্যাপ্ত পরিমাণ মাংস রয়েছে। আসলে আমি বাংলাদেশের কোথাও দেখি নাই যে এত অল্প দামে এত বেশি মাংস দিয়ে হালিম দেয়। সবাই লাইন ধরে খাচ্ছে। অনেক সুন্দর হালিম। কোয়ালিটি ভালো হলে লোকেশন যেখানে হোক না কেন সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসবে। দর্শক, এখানে তিনটা হালিম বানানো হচ্ছে। আমাদের দুইটা, মামা আমাদের দুইটা বড় দেন, 70 টাকার প্যাকেজ, প্রচুর পরিমাণ মাংস। আসলে বাংলাদেশে এরকম হালিম কোথাও পাওয়া যায় কিনা এটা আমার জানা নাই। এই প্রথম দেখলাম যে এই পরিমাণ মাংস দিয়ে অনেক সুন্দর হালিম। যাই হোক, আমরা টেস্ট করে রিভিউ জানাবো আপনাদের, সাথেই থাকুন। এই দুইটা হচ্ছে 70 টাকার হালিম আর পাশেরটা হচ্ছে 40 টাকার হালিম। অস্থির।
এই দুটো হচ্ছে 70 টাকা, এটা হচ্ছে 40 টাকা। যাই হোক দর্শক, আমরা খেয়ে রিভিউ জানাবো, সাথে থাকুন। সাথে দেওয়া হচ্ছে সালাদ।
দুইটা দুই বাটে
হ্যাঁ, বড় আছে ভাই। অনেক। আর দর্শক, এই হচ্ছে যে শহীদুল মামার দোকান, যেটা পাবনার মাহমুদপুরের, এটা খুব ঐতিহ্যবাহী একটি হালিমের দোকান। তো আমরা যে হালিম দেখেন, মাংসের পরিমাণ, যদিও আমি মানে অর্ধেক খেয়ে ফেলেছি, যথেষ্ট মাংস। অস্থির, অন্যরকম মজা। দর্শক, এই হালিমটি যদি খেতে হয় তাহলে আপনাদেরকে চলে আসতে হবে মাহমুদপুর, পাবনার মাহমুদপুর শহীদুল ভাইয়ের দোকানে। তো আসলে আমার লাইফ আমি এরকম হালিম কখনো খাই নাই। অনেক বড় বড় রেস্টুরেন্টে গেছি, বাট এই মানের হালিম আমি কখনো খাই নাই। অন্যরকম মজা। 70 টাকায় যে হালিম পাওয়া যাবে, এটা আমি ফেসবুক ভিডিও দেখে আমি আসলে এটা বিলিভ করতে পারি নাই, এই জন্য বাস্তবে দেখার জন্য চলে আসছি। আসলে কথার সাথে কাজের মিল আছে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।